বন্ধুরা সবাই দেখো, আজকে আমি গোপলুর জন্য এই যে লেপ বানাচ্ছি। এই যে একদম পুরো নতুন কাপড় দিয়ে, স্পঞ্জ দিয়ে, দেখে বলো কেমন হয়েছে। আমরা তো সব দেখো বন্ধুরা, এই যে গোপালের জন্য বাড়িতেই বানালাম আমি এই যে শুয়ে ব্ল্যাঙ্কেট লেপের মতো লেপ।
ব্ল্যাঙ্কেট।
দেখো এটা, এই কাপড়টা নতুন আছে। এটা হচ্ছে একটা চুড়িদারের হাতা নতুন, সে হাতা লাগায়নি, তা নতুন একটা চুড়িদারের হাতা ছিল এটা, সেটা কেটে স্পঞ্জ স্পঞ্জ দিয়েছি ভেতরে, তুলো নয়, স্পঞ্জ দিয়ে এটাকে পুরো সেলাই করেছি। দেখো, দেখলে বুঝতে পারবে, দেখে বুঝতে পারছে এটা কাপড়টা পুরো পুরো স্পঞ্জ দিয়ে বানিয়েছি। তো আমার গোপালটা খুবই ছোট, দু নম্বর সাইজের, মশারি টশারি সবাই সবই আছে, এনেছি, কিন্তু এটা আনা হয়নি এই মুহূর্তে। তো ভাবলাম যখন নিজে হাতের কাজ জানি, লেপটা বানিয়ে দিলাম। আর ব্ল্যাঙ্কেট আছে, দেখো, দেখে বলো, দেখে বলো কেমন আছে। দেখো স্পঞ্জ গদি আছে। তো আমি মেশিনেই সেলাই করে নিলাম। বন্ধুরা কেমন হয়েছে তাহলে জানিও। বন্ধুরা দেখো, আজকে আমি গোপালের জন্য পাঁচ বালিশ করে দেখাবো তোমাদেরকে। এই যে দুটো কেটেছি, এই যে ছোটো ছোটো দুটো পিস দিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো করি।
পুদিনা, পুদিনা পাতা, ঠিক আছে। এবার লিখবো কেমন করে বলো? আমাকে দেখি দে, আঙুল দিয়ে দেখিয়ে দে। এইটা এইটা এইটা,
হুম।
তারপরে পুদিনাটা লিখবো কি করে? মেসেজ।
দেখো বন্ধুরা কেমন ধীরে ধীরে গুছিয়ে গুছিয়ে করছি, পুরো কমপ্লিট হলে দেখতে পাবে কিরম করে করলাম জিনিসটা। বন্ধুরা দেখো, এই যে আমার গোপালু পাঁচ বালিশ রেডি হয়ে গেছে। দেখো এই যে দুটো বালিশ, দুটো গোপলু, দুটো পা বালিশ রেডি। এই যে হচ্ছে লেপ, পা বালিশ,
আর মাথা বালিশ তো আছে।
মাথার বালিশ আছে।
তো চলো গোপালকে শোয়ানো জায়গাতে সন্ধ্যে দেওয়ার সময় গোপালকে শুয়ে দেবো। তো চলো বন্ধুরা, টাটা। চলো উপরে পুজো দিতে যাচ্ছি। তো বন্ধুরা দেখো গোপলুকে চকলেট আর বারবন বিস্কুট দিয়ে দিয়েছি সন্ধ্যাবেলায়। একটু ধূপ দ্বীপ দিয়ে আরতি করে নিলাম। তো গোপাল চলো, খাওয়া দাওয়া তো হলো, এবার ঘুমিয়ে পড়বে। চলো চলো। জায়গাটা খুব শর্ট, তো গোপালকে গোপালের গোপালের শোয়ার জায়গাটাকে রেডি করে নিই, তারপরে গোপালকে তুলি। নামিয়ে দিলাম, গোপালের ড্রেস ছাড়িয়ে দিই। দেখো গোপালের টাকা জমেছে। গোপালের বাঁশি, এটা গোপালকে পরাবো। এখনও শীতের ড্রেসগুলো গোপালের ওপর অর্ডার দেওয়া আছে। গোপালের নাইট ড্রেস পরানো হয়ে গেছে, তো গোপালকে শুয়ে দেবো এবার। গোপালের বাঁশিটা গোপালের কাছে থাকুক। গোপাল ঘুমাও, গোপলু সোনা ঘুমিয়ে পড়ো। মশারির চেনটা দিলাম। ব্যাস, গোপলু সোনা সুন্দরভাবে ঘুমাও, ঠান্ডা যেন না লাগে।
গোপাল নিশ্চিন্তে ঘুমাবে। এই যে গুবলু সোনা ঘুমাচ্ছে দেখো। তো বন্ধুরা, আমি নিজের হাতে সব কিছু করলাম, কেমন হয়েছে আমার লেপটা পা বালিশটা বা গোপালকে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও কিন্তু। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, পাশে থেকো সবসময়।